মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা গড়েই উঠেছে বিশ্বের সকল প্রান্ত থেকে আসা অভিবাসীদের মাধ্যমে। আমেরিকার অভিবাসনের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জায়গা হল এলিস আইল্যান্ড। ছোট্ট এই দ্বীপটিকে আমেরিকার প্রবেশদ্বার বললেও ভুল হবে না, কারণ আমেরিকায় বসবাসকারী প্রায় অর্ধেক মানুষের পূর্বপুরুষ এই দ্বীপের মাধ্যমেই আমেরিকায় প্রবেশ করেছিল। এমনকি বিশ্বখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনও এই দ্বীপ হয়েই আমেরিকায় এসেছিলেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে থাকা ঐতিহাসিক এলিস দ্বীপ সম্পর্কে জানব কি কেন কিভাবে এই পর্বে। নিউ ইয়র্ক উপসাগরে থাকা নিউ ইয়র্ক এবং নিউ জার্সি বন্দরের মধ্যবর্তী এলাকায় এলিস দ্বীপের অবস্থান। এলিস দ্বীপটির নামকরণ করা হয়েছিল ম্যানহাটনের বণিক স্যামুয়েল এলিসের নামানুসারে। তিনি সতেরোশো সত্তরের দশকে এই দ্বীপের মালিক ছিলেন। স্যামুয়েল এলিস আঠারোশো আট সালে নিউ ইয়র্ক রাজ্য সরকারের কাছে দ্বীপটি বিক্রি করে দেন। অতীতে স্থানীয় আমেরিকান আদিবাসীরা এই দ্বীপকে মাছ ধরার কেন্দ্র হিসেবে ব্যবহার করত। সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো তিরাশি সালের মধ্যে সংঘটিত মার্কিন বিপ্লবের সময় দ্বীপটি সামরিক দুর্গ হিসেবেও ব্যবহৃত হয়েছিল এবং ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি নাগাদ এটি সামরিক ও বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে শুরু করে। প্রথম দিকে এই দ্বীপের আয়তন ছিল মাত্র তিন একর। পরবর্তীতে ময়লা আবর্জনা দিয়ে ভরাট করে দ্বীপটিকে প্রায় সাতাইশ একরের আয়তনে উন্নীত করা হয়। এলিস দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্রে অভিবাসনের ইতিহাসের একটি প্রতীকী স্থান দখল করে আছে। সে কারণে বর্তমানে এলিস দ্বীপকে একটি জাতীয় অভিবাসন জাদুঘরে রূপান্তর করা হয়েছে। দ্বীপটির সমৃদ্ধ ইতিহাস ও সাংস্কৃতিক তাৎপর্য সারা বিশ্বের পর্যটকদের সামনে তুলে ধরার মাধ্যমে দ্বীপটি যুক্তরাষ্ট্রের একটি জনপ্রিয় পর্যটন গন্তব্যে পরিণত হয়েছে। আঠারোশো নব্বই সালে ফেডারেল সরকার দ্বীপটি দখল করে নেয় এবং তৎকালীন সময়ে আমেরিকায় ক্রমবর্ধমান অভিবাসীদের কাগজপত্রের আনুষ্ঠানিকতা সম্পন্ন করার জন্য দ্বীপটিতে একটি ইমিগ্রেশন স্টেশন স্থাপন করা হয়। আঠারোশো বিরানব্বই সালের পহেলা জানুয়ারি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে এলিস দ্বীপে অভিবাসীদের জন্য দরজা খোলা হয়। পরবর্তীতে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত মাত্র বাষট্টি বছরে প্রায় এক কোটি বিশ লাখ অভিবাসী ছোট্ট এই দ্বীপের মাধ্যমে আমেরিকায় প্রবেশ করেছে। ধারণা করা হয় বর্তমান সকল মার্কিন নাগরিকের মধ্যে অন্তত চল্লিশ শতাংশের সঙ্গে এলিস দ্বীপের কোনো না কোনো সম্পর্ক আছে। এলিস দ্বীপে পৌঁছানোর প্রক্রিয়া অনেক অভিবাসীর জন্যই বেশ কঠিন ছিল। এখানে আগমনের পর তাদের পরিবার ও জিনিসপত্র থেকে বিচ্ছিন্ন করে রেজিস্ট্রেশন রুমে নিয়ে যাওয়া হতো। সেখানে অভিবাসন কর্মকর্তারা তাদের জিজ্ঞাসাবাদ করত। অভিবাসীর স্বাস্থ্য, কাজ করার ক্ষমতা এবং আমেরিকান সমাজে আত্মীকরণের ক্ষমতা কেমন হবে সেসব বিষয়ে এখানে যাচাই বাছাই করা হতো। যদি কোনো অভিবাসী এই প্রক্রিয়ার কোনো অংশে ব্যর্থ হতো, তবে তাদেরকে আবারও নিজ দেশে ফেরত পাঠানো হতো।
তৎকালীন সময়ে আমেরিকার ইমিগ্রেশন ব্যবস্থা মোটেও ভালো ছিল না। লক্ষ লক্ষ অভিবাসীদের বিপরীতে সরকারি কর্মী ছিল খুবই কম। সে কারণে মানুষকে দিনের পর দিন এখানে অপেক্ষা করতে হতো। তবুও এই দ্বীপটি ছিল অনেকের কাছে আশা ও সম্ভাবনার প্রতীক, কারণ উন্নত জীবনের প্রতিশ্রুতির যে আমেরিকান স্বপ্ন তারা দেখেছিল, এলিস দ্বীপই ছিল সেই স্বপ্নের প্রবেশদ্বার। উনিশশো চুয়ান্ন সালে আমেরিকার অভিবাসন নীতি ও পদ্ধতির পরিবর্তনের কারণে এলিস দ্বীপের ইমিগ্রেশন স্টেশনটি বন্ধ করে দেওয়া হয়। পরবর্তী কয়েক দশক ধরে দ্বীপটি প্রায় পরিত্যক্ত ছিল। উনিশশো ছিয়াত্তর সালে এলিস দ্বীপটি আবারও জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর উনিশশো নব্বই সালে দ্বীপটিকে একটি জাদুঘর হিসেবে পুনরায় চালু করা হয়। দুই হাজার এক সালে এলিস দ্বীপে চালু করা হয়েছে ফ্যামিলি ইমিগ্রেশন হিস্ট্রি সেন্টার। এখানে লাখ লাখ অভিবাসীর তথ্যভাণ্ডার সংরক্ষণ করা আছে। এখান থেকে মার্কিন নাগরিকেরা তাদের পূর্বপুরুষের আমেরিকায় আগমনের তথ্য সংগ্রহ করতে পারে। এভাবেই এলিস দ্বীপ কয়েক কোটি মার্কিন নাগরিকের কাছে জাতীয় ও পারিবারিক ইতিহাসের অংশে পরিণত হয়েছে। দ্বীপটির ঐতিহাসিক তাৎপর্য ছাড়াও এলিস দ্বীপ একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ল্যান্ডমার্ক। অসংখ্য চলচ্চিত্র, বই এবং অন্যান্য মাধ্যমে এলিস দ্বীপের গল্প উঠে এসেছে। অতীতে এলিস দ্বীপ যেমন যুক্তরাষ্ট্রের প্রবেশদ্বার ছিল, বর্তমান সময়েও তেমন অবৈধ পথে যুক্তরাষ্ট্রে প্রবেশের এক ভয়ঙ্কর রাস্তা হল ডারিয়েন গ্যাপ। পানামা ও কলম্বিয়ার মাঝে অবস্থিত ডারিয়েন গ্যাপ পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ও রহস্যময় স্থানগুলোর একটি। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই ডারিয়েন গ্যাপ ব্যবহার করেই অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসনের চেষ্টা করে। ডারিয়েন গ্যাপ পার হওয়া যেন এক কঠিন জীবন মরণ যুদ্ধ। ডারিয়েন গ্যাপ কতটা ভয়ঙ্কর জায়গা এবং অবৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য মানুষ কিভাবে ডারিয়েন গ্যাপ অতিক্রম করে সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। বর্তমান সময়ে এআই না শিখলে আপনি নিশ্চিতভাবেই পিছিয়ে পড়বেন। যারা নিজে নিজে এআই এর ব্যবহার শুরু করতে ভয় পাচ্ছেন, শুধু তাদের জন্যই অত্যন্ত সহজ ভাষায় তৈরি করা হয়েছে কি কেন কিভাবে একাডেমির এআই দক্ষতা কোর্স। কোর্সে ভর্তি হতে চাইলে ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।